ছেলেবেলায় আমার খুব ইচ্ছে ছিল আমি একজন পিকাসোর মতো একজন বড় শিল্পী হব, বা রেমব্রান্ট বা ভ্যান গগ। তো বরাবরই আমার ইচ্ছাটা ছিল ছবি আঁকার প্রতি, এবং আমার মনে হয় একটা সময় শুধু ছবি এঁকেই যেত, আমি ছবি আঁকতাম। তখন আমরা ওই একদম কুলসি পাহাড়ের এক নম্বর রোডে থাকতাম, ওই বাড়িটাতে, পাহাড়ি জায়গা। এর মধ্যে অনেক ঘটনা দুর্ঘটনা আছে। তো তারপর আমি কিন্তু এক পর্যায়ে খুব ভালো লেখাপড়া করলাম, ক্লাসে বরাবরই ফার্স্ট সেকেন্ড হতাম যখন আমি এম এস স্কুলে পড়তাম, এইটি ওয়ান এইটি টু। কিন্তু এইটি থ্রিতে সেন্ট প্লাসিডে এসে আমার খুব আমি খুব অসুস্থ হয়ে পড়ি। এটা আমি মানসিকভাবে খুব আঘাত পাই আর কি। তো এই ট্রমাটা কিন্তু আমার আমাকে অনেকদিন তাড়িয়ে বেরিয়েছে। যা হোক, অনেক উত্থান পতন। তো তো অনেকে প্রশ্ন করে আমি কেন এত বেশি লেটলি গানগুলো মানে করছি, আরও আগে তো আমি করতে পারতাম। আসলে আমি একটা সময় ছিল যখন আমি অবসেসিভ কম্পালসিভ দ্বারাই খুবই আক্রান্ত ছিলাম। অনেক কিছু আমি ঠিকভাবে পারফর্ম করতে পারতাম না, এবং সেটার জন্য আমি সবার কাছে খুব ক্ষমা প্রার্থী। তো এই পর্যন্ত যা মিউজিক আমি করেছি, যা গান আমি লিখেছি বা সুর করেছি, যারা শুনে থাকবেন তারা হয়তো বুঝতে পারবেন যে এগুলো বিশেষ করে দুই হাজার বিশের থেকে আমি যেসব কাজ করেছি ওইগুলো অনেক ভালো আমি মনে করি, কারণ আমি মেন্টালি তখন খুব ফিট। আমার পারিপার্শ্বিক সমস্যা আমার মনোজগৎকে অতটা আঘাত করতে পারে পারে না, যার জন্য আমি এখানে বিশ্বাস করি আমি আরও অনেক ভালো গান লিখতে পারবো, ভালো গান গাইতে পারবো। তো আমার অনেক ইচ্ছার মধ্যে একটা হচ্ছে যেমন আমার অর্কেস্ট্রেশন করা মিউজিক। আমার মাথায় অনেক সুর বেজে যাচ্ছে, এগুলোকে যদি আমি অর্কেস্ট্রেশন করি, ফিলহারমনি এরকম কারো এরকম কোনো একটা অর্কেস্ট্রা গ্রুপের সাথে জয়েন্টলি কিছু করতে পারা, সেটা হয়তো আর হবে না, না হওয়ার সম্ভাবনাই বেশি। তো আপনারা যারা আমার গান শুনে থাকবেন, বিশেষ করে দুই হাজার বিশের পর থেকে যেগুলো আমি গান লিখেছি, সেই গানগুলো সহ আগের গান আপনারা একটা বইয়ের আকারে পাবেন। বইটার নাম হচ্ছে আকাশের এই কোন পৃথিবী, সরি এই কোন পৃথিবী গানের সংকলন, উনিশশো পঁচাশি থেকে দুই হাজার একুশ মনে হয়। তো আর আমার গানগুলো ভালো লাগলে একটা লাইক দিবেন। ধন্যবাদ।